আমরা জানি কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন নয়টি দাবি করেছেন। সেই নয়টি দাবি কি কি আজকে আমরা দেখব। দাবি নাম্বার ওয়ান, ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর, ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। তিন নম্বর, যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজি ও পুলিশ সুপারকে বরখাস্ত করতে হবে। দাবি নাম্বার চার, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। দাবি নাম্বার পাঁচ, নিহত ও আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। দাবি নাম্বার ছয়, ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক ও হত্যা মামলা দায়ের করতে হবে। দাবি নাম্বার সাত, দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। দাবি নাম্বার আট, অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। দাবি নাম্বার নয়, আন্দোলনের অংশ নেওয়া সব শিক্ষার্থী যেন একাডেমি ও প্রশাসনিক কোনো হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। আপনারা কি মনে করেন যে দাবিগুলো সরকার মেনে নেবে কখনো? যার যা মনে হয় তাই কমেন্টসে জানিয়ে দেন। আর যারা বেকার সময় কাটাচ্ছেন, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছেন, তাদের জন্য বলবো আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সফলতার শীর্ষে রাখি পা এই বইটি সংগ্রহ করে একবার হলেও পড়ে নেবেন। যদি পড়ে নিতে পারেন এবং এই বইয়ের নির্দেশনা বলে যদি নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, আপনিও সফল হতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।